ইতিহাসে M.A পাশ করেও জুতো সেলাই করেই সংসার চালাচ্ছেন সুন্দরবনের এক যুবক, নাম সুভাষচন্দ্র দাস। উচ্চশিক্ষিত হয়েও আজও মেলেনি চাকরি। নিরুপায় হয়ে জুতো সেলাই করেই সংসার চালাতে হচ্ছে সুভাষকে। এ এক শিক্ষিত যুবকের সংগ্রামের কাহিনী। তবে তার জুতো সেলাই আজকের থেকে নয়। পড়াশোনার খরচ চালাতে একসময় কলেজে যাওয়ার পথেও ট্রেনে জুতো সেলাই থেকে জুতো পালিশ করতেন সুভাষ। দিনের পরিবর্তন হলেও সুভাষের ভাগ্য পরিবর্তন হয়নি। এখনও রাস্তার পাশে বসেই জুতো পালিশ করেন M.A. B.Ed পাশ করা সুভাষচন্দ্র দাস। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের সুন্দরবনের গোবিন্দকাটি গ্রামের বাসিন্দা সুভাষ। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগ নিয়ে M.A. পাশ করে সুভাষ। পড়াশোনা সূত্রে বারাসাতে এক ভাড়া বাড়িতে থাকতেন তিনি, কিন্তু খরচ চালাতে তাকে শেষমেশ জুতা সেলাই ও পালিশ করতে হতো। ভাড়া বাড়িতে থাকা কর্তার কাছে এই খবর পৌঁছালে তিনি অন্যত্র থাকার কথা বলে দেন। তারপরের বেশ কয়েকদিন প্ল্যাটফর্মই কাটে সুভাষের। সুভাষ জানায়, 2016 সালের উচ্চ প্রাথমিকের টেট পরীক্ষায় সফল সে। আইনি জটিলতায় আটকে যায় নিয়োগ। তবে এবারে পুজোর আগেই সেই জোট কাটাতে পারে। এবার কি তবে সুদিন ফিরবে সুভাষের? সেই অপেক্ষাতেই দিন কাটাচ্ছে সুভাষ।
বিএ পাশ করেছি। সেই সময় আমার বাড়ির আর্থিক অবস্থা তো ভীষণ খারাপ ছিল। ধর বাড়ি থেকে কেউ 10টা পয়সা পাঠাতে পারতেন না। তো সে সময় আমি ওই ট্রেনে জুতো পালিশ করে পাড়ায় ঘুরে জুতোর বাক্স নিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি পড়াশোনা করতাম।
তারপরে একটা ঘটনা ঘটেছিল।
হ্যাঁ, তারপর একটা ঘটনা ঘটেছিল। আমি যে ঋষি সম্প্রদায়ের ছেলে এবং এই কাজ করে খাই, এই জিনিসটা আমি যে বাড়িতে থাকতাম সেই বাড়িওয়ালা কিন্তু জানতেন না। তো যখন তিনি জেনে গেলেন তখন তিনি অন্য কারণ দেখিয়ে আমাকে সে বাড়ি থেকে বলেছিলেন যে ভাই তোমার আমার অন্য জায়গায় ভাড়া হয়েছে, বেশি টাকা ভাড়া হয়েছে, তুমি চলে যাও। তো সেই সময় তারপরে আমি প্রায় 3-4 দিন আমাকে স্টেশনে থাকতে হয়েছিল। তারপরে আমি একটা জায়গা খুঁজে নিই এবং সেখান থেকে প্রায় 7 বছর সেখানে ছিলাম। তারপরে আমি MA
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র দাস, হিঙ্গলগঞ্জ, দক্ষিণ গোবিন্দগঞ্জ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।